শিক্ষকরা যে আন্দোলন করছে এই আন্দোলন অযৌক্তিক আন্দোলন নয় সুতরাং তাদের এই আন্দোলনকে অবশ্যই আপনাদের মেনে নিতে হবে আজকে শিক্ষকদেরকে কেন তাদের বেতন বাড়ি ভাড়া উৎসব ভাড়া বৃদ্ধির দাবিতে আন্দোলন করতে হবে আপনারা কেন শিক্ষা কমিশন গঠন করেন নাই এই শিক্ষকদের মুখের দিকে তাকান এদের পরিবার সম্পর্কে খোঁজ নেন কোন শিক্ষকের সন্তান তারা অন্যায় অপরাধ করে না শিক্ষকরা দুর্নীতি করে করে আপনার সরকারের সাথে যারা রয়েছে তারা সুতরাং এই শিক্ষকদেরকে আর এক মুহূর্তের জন্য কষ্ট দিবেন না আজকের মধ্যেই তাদের দাবি আপনাদেরকে মানতে হবে শিক্ষকদের সাথে ফাঁসদামি করবেন আর আমরা সেটি এটি হতে পারে না দাবি করেছে দাবি করেছে মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা এছাড়া যারা কর্মচারী রয়েছে তাদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা দাবি এত লুটপাট হচ্ছে অর্থ পাচার হচ্ছে দুর্নীতি হচ্ছে আর শিক্ষকদেরকে আপনারা সম্মান করছেন না এই দাবি কেন মানতে পারছেন না বাংলাদেশে আমরা মনে করি ও আমলাদের থেকে শিক্ষকদের বেতন বেশি দরকার আজকে শিক্ষকরা কেন আজকে শিক্ষা প্রতিষ্ঠান আজকে শাটডাউন ঘোষণা করে কেন ঢাকায় আসবে জানা দরকার করবে আপনারা জানেন না ওই আমলাদের গাড়ি লাগে ওদের বাড়ি লাগে ওদের অন্যান্য সুবিধা লাগে ঠিক লাগে না শিক্ষা কমিশন গঠন করে অতি বিলম্বে শিক্ষক দের বেতন ভাতা বাড়াতে হবে আর জদুর করবেন আর শিক্ষকদের দশা করবেন যে তারা নাকি রাস্তা বন্ধ করে রাখে আর রাস্তা কেন বন্ধ করবে এই রাস্তা বন্ধ করার আগেই তাদের দাবি আপনারা কেন মানেন নাই